এই তরকারিটা রান্না করতে কোনো মশলার প্রয়োজন হয় না। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে এরপরে হলুদ দিয়ে দিব। এটা আমার শাশুড়ির রেসিপি। যাই হোক, এবার আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া দিব, আর এটা অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলে এটা থেকে পানি বের হয়ে যাবে। আমি এক্সট্রা করে কোনো পানি দিব না, একটু মিডিয়াম আঁচে ঢেকে দিব। আর অন্যদিকে আমি ট্যাংরা মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো এই পর্যায়ে দেখব যখন আমার ফুলকপি থেকে পানি বের হয়ে পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি যেটা করব, এখানে আমি ঝোলের পানিটা এখনই দিয়ে দিব, কারণ আমার ফুলকপি সিদ্ধ হওয়া লাগবে। তো আমি এর মধ্যে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে আমি ঢেকে দিব কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত জাল উঠতেছে তরকারিটা থেকে। তো যখনই জাল উঠবে তখন আমি হলুদ লবণ মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব এটার মধ্যে, দিয়ে আমি আবার ঢেকে দিব। তো আসলে এই তরকারিটাতে কোনো বাটা মশলা ইউজ করা হয় না। যে কোনো ছোটো মাছ যদি এইভাবে রান্না করেন আসলেই অনেক মজা হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজা হয় তরকারিটা। তো এই পর্যায়ে যখন আমার ফুলকপি সিদ্ধ হয়ে যাবে আর হচ্ছে মাছগুলাও সিদ্ধ হয়ে গেছে, এখানে আমি এখন অল্প করে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই তরকারিটাতে ধনের পাতা কেটে দিলে খুবই মজা হয়। আমার বাসায় ধনের পাতা ছিল না, তাই আমি দিতে পারি নাই। এটা আমার তরকারির ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে।